ওটা বিষয়টাকে আপনি কি বলবেন?
না, এটা তো অত্যন্ত ইতিবাচক বিষয়। মাঝে মাঝে কোথাও একটা ঝাঁকুনির দরকার হয়, একটা সিস্টেম কাজ করে। এত বড় রাজ্য, এত বড় প্রশাসন, এত বড় সমাজ, অনেক ভালো কাজ হয়, তার মধ্যে থেকে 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 কোথাও কোথাও একটু মরচে ধরে, কোথাও কোথাও একটু ইরোশন হয়। তো দক্ষ প্রশাসকরা মাঝে মাঝে একটা ঝাঁকুনি দেন। তো সেই ঝাঁকুনিটা মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন এবং ওষুধ কাজ করছে। ফলে অনেক ভালো কাজ হয়েছে এবং হচ্ছে। তার পাশাপাশি মানুষের অসুবিধা হয়, মানুষের ক্ষোভ আছে, মানুষের দুঃখ আছে, এমন কয়েকটা জিনিস পয়েন্ট আউট করে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সেটা প্রশাসন, জনপ্রতিনিধি তাদের বলেছিলেন এগুলোকে, এই রোগ সারাতে হবে যাতে মানুষের কষ্ট না হয়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কড়া বার্তা দেন এবং ওষুধ কাজ করছে। এটা গোটাটাই একটা সামগ্রিক, ইতিবাচক, ধারাবাহিক শুদ্ধিকরণের প্রক্রিয়া। বারবার যুগে যুগে তৃণমূল কংগ্রেস এই শুদ্ধিকরণের প্রক্রিয়াটা রাখে বলেই তৃণমূল প্রত্যেকটি ভোটে সফল হয় এবং মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তার প্রার্থীদের সমর্থন করেন, আশীর্বাদ দেন।
বিরোধীরা বলছেন যে এটা একটা আইওয়াস।
এটা কিসের আইওয়াস? আইওয়াস কি? চোখের সামনে দেখতে পাচ্ছেন যে আসলে বিরোধীরা না এই আইওয়াস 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 বলতে গিয়ে ওনাদের যে I opener ইস্যুগুলো আছে সেগুলো আর দেখতে পান না। ওনাদের এই মুখের অভ্যাস আইওয়াস আইওয়াস হচ্ছে, কিন্তু ওনাদের আই ওপেনার যে ইস্যুগুলো আছে সেগুলো ওনারা দেখতে পান না বলে ওনারা ধারাবাহিকভাবে ডোবেন। আমি আবার বলছি, এত বড় রাজ্য, এত বড় প্রশাসন, এত বড় দল, এত বড় সমাজ, তাতে অনেক ভালো কাজ হচ্ছে এবং এই সরকারের নেতৃত্ব হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হচ্ছে। কিন্তু সময়ে সময়ে কোথাও কোথাও একটু মরচে ধরে, কোথাও কোথাও একটু ক্ষয়ক্ষতি হয়, কোথাও একটু অবক্ষয় হয়, তো মাঝে মাঝে একটু পালিশ, মেরামতি এবং ওষুধের দরকার হয় সেই ছোটোখাটো ইরোশন যেগুলো আছে সেগুলোকে মেরামত করে নেওয়ার জন্য। তো মমতা বন্দ্যোপাধ্যায় সেই ওষুধ দিয়েছেন, সেই ওষুধ কাজ করছে, অনেক ভালো কাজ হয়েছে, সমস্ত দিক দিয়ে মানুষ খুশি। কোথাও কোথাও যেখানে যেখানে কিছু ভুল কাজ, বাকি কাজ, অসম্পূর্ণ কাজ আছে, যাতে মানুষের অসুবিধা হয়, মানুষ বিরক্ত হন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় পয়েন্ট আউট করে, চিহ্নিত করে সেটা বলেছেন পুরো প্রশাসনকে সেই পরিষেবা ঠিকঠাক করতে হবে, যেখানে যেখানে সমস্যা আছে। তো সেগুলো বার্তা পাওয়ার পর পুরোদস্তুর পুলিশ প্রশাসন, পুরো যারা পরিষেবার দায়িত্বে তারা পুরোদস্তুর নেমে পড়েছেন। এ তো ভালো কাজ হচ্ছে, একে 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 কেন আইওয়াশ, লোক দেখানো, এগুলো বলার মানে কি? এগুলো তো মানুষ চোখে দেখছেন এবং এর সুফলও মানুষ দেখতে পাবেন।
কেন পুলিশ মুখ্যমন্ত্রী কেন বলতে হচ্ছে?
কালকে মুখ্যমন্ত্রী বলেছেন যে বাংলার আইডেন্টিটি এটা একটা বিপর্যয়ের মুখে, এরপর হয়তো একদিন যে বাংলায় কথা বলার মতো লোক পাওয়া যাবে না, এই যে আশঙ্কা করছেন, এটাকে আপনি কিভাবে দেখছেন যে পাঁচটা রাজ্যকে টানতে হচ্ছে এই রাজ্য?
না, তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে আরো অন্যান্য রাজ্য থেকে এখানকার পরিষেবার জন্য আসেন। এখানকার ধরা যাক হসপিটালগুলি, এখানে যে বিনামূল্যে চিকিৎসা, ওষুধ বিনামূল্যে, এখানে মানুষকে ফিরিয়ে দেওয়া হয় না। ফলে অন্যান্য রাজ্য থেকেও, বহু রাজ্য থেকেও মানুষ চলে আসে এবং এখানে স্বাস্থ্য পরিষেবা, সেই চাপটা স্বাস্থ্য পরিষেবাকে টানতে হয়। এরম একাধিক ক্ষেত্র আছে যেখানে অন্য রাজ্যের বাসিন্দারাও পশ্চিমবঙ্গমুখী, বাংলামুখী, বঙ্গমুখী। ফলে বাংলার সরকারকে, বাংলার প্রশাসনকে এই পরিষেবাগুলো দিয়ে মানবতার দায়িত্ব পালন করতে হয়। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন করে যাচ্ছেন। তার মধ্যে দিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চান, যেটা আমরা সবাই চাই, যে বাংলার যে রীতি, ঐতিহ্য, সংস্কৃতি, ইতিহাস আছে, সেই স্বতন্ত্র বাংলার যে পরিচিতি, বাংলার ইতিহাস, বাংলার সংস্কৃতি, বাংলার রীতিনীতি, সেগুলো অটুট থাকুক। নিশ্চয়ই সামাজিক সব দায়িত্ব, অন্য রাজ্য থেকেও মানুষ বাংলায় চলে আসেন ভালো পরিষেবার জন্য, জীবনযাত্রার জন্য, সবটা বাংলা পালন করবে, কিন্তু তার নিজস্বতা, তার যে ঐতিহ্য, রীতিনীতি, ইতিহাস, সেটাও যথাযথভাবে উজ্জ্বল রেখে।
বলছি পুলিশকে কেন বলতে হচ্ছে? পুলিশ কেন আগে থেকে ঘুম ভাঙছে না? পুলিশ মুখ্যমন্ত্রী বলার পরে
বহু জায়গায় পুলিশ সঙ্গে সঙ্গেই ব্যবস্থা নেয়, পুলিশ কাজ করছে না এইটা ভুল। আবার কোথাও কোথাও কোনো কোনো জটে সেখানে কিছু কাজ হয়ে যায়, কিছু ফুটপাতের উপর জিনিস হয়ে যায়, এর সঙ্গে অনেকগুলো ফ্যাক্টর জড়িত থাকে। ফলে পুলিশ কাজ করছে না বা প্রশাসন একেবারে কাজ করেনি, এটা ঠিক নয়। বহু জায়গাতেই, অধিকাংশ জায়গাতেই কাজ হয়েছে। আবার যেখানে একটু মানুষের চাপও বেশি থাকে, যেখানে চাহিদা সেখানেই তো দোকান পসার তৈরি হয়, সেইটা করতে গিয়ে তার সঙ্গে আবার কর্মসংস্থানের বিষয় থাকে। এই সবটা মিলিয়ে কোথাও কোথাও একটু নিয়ম নীতির বাইরে চলে গেলে সাধারণ মানুষ, সাধারণ পথচারীদের সমস্যা তৈরি হয়। ফলে সেই ভারসাম্যের সীমারেখাটা যেখানে যেখানে লঙ্ঘিত হয়, মাঝে মাঝে প্রশাসন সেই ভারসাম্যটাকে আবার ঠিক করে দেন। দক্ষ প্রশাসক মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভারসাম্যটাকেই আবার কড়াভাবে সকলকে সতর্ক করে দিয়েছেন এবং যে কটি জায়গায় একটু সমস্যা ছিল সেগুলো পুলিশ প্রশাসন ঠিক করে নিচ্ছে।
কালকে মুখ্যমন্ত্রীর ভূমিকা একদিকে শাসক, একদিকে বিরোধীর ভূমিকা। এই কালকে বিরোধীদের যে হাওয়াটা তিনি কেড়ে নিতে চেয়েছেন।
এরা দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় গণ আন্দোলন থেকে উঠে আসা, মানুষের কথা তিনি বোঝেন, মানুষের চোখের দিকে তাকালে তিনি বুঝতে পারেন মানুষ কি বলতে চাইছেন।
নানা ক্ষোভ আছে মানুষের এইসব ব্যাপার নিয়ে।
ফলে মানুষের উন্নয়নে কি চাই সেই বিপুল উন্নয়নও তিনি করেন। আবার তিনি পথে নামলে বুঝতে পারেন যে কোথায় কোথায় মানুষের কিছু বক্তব্য রয়েছে, কিছু ক্ষোভ রয়েছে, কিছু অসুবিধা হচ্ছে, কিছু অভিমান হচ্ছে। এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু নিজস্ব নেটওয়ার্ক রয়েছে, নিজস্ব অভিজ্ঞতা রয়েছে। ফলে একদিকে ভালো কাজগুলো বাড়িয়ে দেয়া, অন্যদিকে কোথাও যদি কোনো কাজে মানুষ দুঃখ পান বা বিরক্ত হন, সঙ্গে সঙ্গে সেই কাজগুলোর সংশোধন করে নেওয়া, শুদ্ধিকরণের মধ্যে প্রশাসন এবং দলকে নিয়ে যাওয়া, এইটা মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষতার সঙ্গে করে থাকে।
কাল শপথ অনুষ্ঠানের আয়োজন করে রাজভবন, দুই বিধায়কের শপথ নিয়ে তার অবস্থানে অনড় রাজ্যপাল। সায়ন্তিকা রায়চৌধুরীকে ফের জানিয়ে দিল রাজভবন।
রাজ্যপাল সৌজন্যের সীমা লঙ্ঘন করছেন, রাজ্যপাল সৌজন্যের সীমা লঙ্ঘন করছেন। উপনির্বাচনে দুজন বিধায়ক জয়ী হয়ে এসছেন। আমরা দীর্ঘকাল ধরে জানি তার সংশ্লিষ্ট বিষয়ের রুটিন, নিয়মকানুন, অনুমোদন এবং শেষ পর্যন্ত স্পিকার সাহেব, বিধানসভার মাননীয় অধ্যক্ষ, তিনি এই শপথ বাক্য পাঠ করিয়ে দিতে পারেন, বা এরকম বহু বহু নজির আছে। কিন্তু বর্তমান রাজ্যপাল উত্তপ্ত করার জন্য, বিড়ম্বনা তৈরি করার জন্য, জটিলতা তৈরি করার জন্য নতুন যারা মানুষের রায় জিতে এসছেন, মানুষ রায় দিয়েছে বিধানসভায় যাওয়ার জন্য, রাজ্যপালের কোনো অধিকার নেই রাজভবনে বসে সেখানে তার প্রতিবন্ধকতা তৈরি করার। মানুষের রায়ের তিনি বিরোধিতা করছেন, চক্রান্তমূলক পদক্ষেপ করছেন, সৌজন্যের সীমা লঙ্ঘন করছেন মাননীয় রাজ্যপাল। নিয়ম কানুন দেখাবেন না। রাজভবন অনেক নিয়ম কানুন কি কিভাবে লঙ্ঘিত করেছে সেগুলো আমরা জানি, রুচির জন্য বলি না। রাজ্যপাল সৌজন্যের সীমা লঙ্ঘন করছেন। যে দুটি কেন্দ্রে উপনির্বাচন হয়েছে সেখানকার মানুষ তাদের প্রতিনিধিকে বিধানসভায় পাঠাবার জন্য ভোট দিয়েছেন। রাজভবনের পাকামি দেখার জন্য তারা কিন্তু রায় দেননি। রাজভবনের পাকামি দেখার জন্য তারা কিন্তু রায় দেননি। ফলে হাতে কোনো নিয়ম আছে বলে তার অপব্যাখ্যা করে জটিলতা তৈরি করবেন। রাজ্যপাল দয়া করে এইসব কাজ থেকে বিরত থাকুন এবং দুই বিধায়ককে শপথ নিয়ে বিধানসভায় প্রবেশ করতে দিন এবং বিধানসভার অধ্যক্ষ ওই শপথ করাতেই পারেন।
বলছি, স্পিকার নিয়ে কি কংগ্রেস কোনো এক নিজে থেকে?
সিদ্ধান্ত নিচ্ছে, মানে তৃণমূলের সঙ্গে আলোচনা করছে না, মানে স্পিকার পদে নির্বাচন নিয়ে?
এটা আমি বলতে পারবো না, এটা দিল্লিতে আমাদের যারা আছেন তারা কোঅর্ডিনেশন চালাচ্ছে।
বলছি যে লোকসভা ভোটের অনেকগুলো আসন যেখানে তৃণমূল কংগ্রেস জিতেছে, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে একাধিক অঞ্চলের যারা দায়িত্বে ছিলেন নেতা তৃণমূল, তাদেরকে বদল করতে শুরু করেছে এবং অনেকেই বলছেন যে এটা আসলে যে যে পারফরমেন্স যেটা দেখা উচিত সেটাই দেখার কাজ শুরু করা হয়েছে। এটা কি দলের নিচু তলাতে সেই প্রক্রিয়া শুরু হলো?
দলের একেবারে অভ্যন্তরীণ সাংগঠনিক কিছু বিষয়, এ ব্যাপারে কোনো প্রকাশ্য মন্তব্য করব না। শুধু এটুকু বলতে পারি, দল সারা বাংলায় বিভিন্ন অঞ্চলের ভোটের গতি প্রকৃতি, ভোটের বিশ্লেষণ, পরিস্থিতির মূল্যায়ন যথাযথভাবে শুরু করেছে এবং তার পরিপ্রেক্ষিতে সাংগঠনিকভাবে যদি কোনো প্রক্রিয়া চালানো থাকে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এবং সুব্রত বক্সির সভাপতিত্বে সেই কাজ চলতে থাকবে।
ফের যাত্রী সুরক্ষা নিয়ে প্রশ্ন রেলে। দুন এক্সপ্রেসে কালকে সংরক্ষিত কামরায় দুষ্কৃতীরা ঢুকে তাণ্ডব চালিয়েছে।
রেলটা একটা খুব দুঃখজনকভাবে বলতে হচ্ছে অনাথ আশ্রম হয়ে গিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী আগেও বলেছেন, কোনো দিক থেকে রেল ঠিকভাবে চলছে না। আবার দুন এক্সপ্রেসে যা হয়েছে, ডাকাতির চেষ্টা, বাইরের লোক ঢুকে যাওয়া, গন্ডগোল, এসব কি হচ্ছে? রেলের ভাড়া বাড়ছে, রেলের পরিষেবা খারাপ হচ্ছে, সময় জ্ঞান বলে কিছু নেই, নিরাপত্তা বলে কিছু নেই, সেফটি সিকিউরিটি টেকনোলজি কাজ করছে না, গোটা জিনিসটা একটা অরাজকতা মেস চলছে। এবার তার দায় দায়িত্ব কেউ নেয় না। এখানে রেলমন্ত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় যে যে ইতিবাচক পদক্ষেপগুলো নিতে শুরু করেছিলেন, সেই কিছুই, সেগুলো সব বিজেপির সরকার লাটে তুলে দিয়েছে এবং রেল নিয়ে আমরা অত্যন্ত উদ্বিগ্ন।
অরবিন্দ কেজরিওয়ালের জামিনে এর উপরে স্থগিতাদেশ দিল দিল্লি হাইকোর্ট, জামিনের উপরে স্থগিতাদেশ দিল দিল্লি হাইকোর্ট।
দিল্লি হাইকোর্ট অরবিন্দ কেজরিওয়ালের যে জামিন, দিল্লি হাইকোর্ট এটা সম্পূর্ণ আইনি বিষয়, এ ব্যাপারে কোনো মন্তব্য করব না। এটা অরবিন্দ কেজরিওয়াল বা তার আইনজীবীরা এ বিষয়ে বিস্তারিত বলতে পারবেন।
বিজেপি নেত্রী প্রিয়াঙ্কা টিবরেওয়াল তিনি সন্দেশখালী এলাকায় এখন ঘুরে বেড়াচ্ছেন, কারা ঘর ছাড়া, কেন ঘর ছাড়া, এইসব নিয়ে পুলিশের সঙ্গে কথা বলছে, সরেজমিনে কার্যত তদন্ত করছে দুই এলাকায়। এটা
আমি কোনো গুরুত্বই দিচ্ছি না, কোনো সস্তা প্রচারের জন্য কাজ করছেন। গঙ্গাধর কয়াল তো বলেই দিয়েছেন যে টাকা নিয়ে এসব নাটক হয়েছিল। ফলে বিজেপির কে কোথায় বেড়াতে গেলেন সেগুলো আমার দেখার আমাদের কোনো কৌতূহল নেই। শুধু ওখানে গিয়ে কোনো প্ররোচনা দিয়ে আবার গন্ডগোল না করলেই হলো। আর দু নম্বর হচ্ছে, যদি ঘর ছাড়া খুঁজতে হয় তাহলে বিজেপির যদি কেউ ঘর ছাড়া খুঁজতে বেরোন তাহলে উচিত দিলীপ ঘোষের সঙ্গে দেখা করা। কারণ বিজেপির একমাত্র ঘর ছাড়া দিলীপ ঘোষ, যাকে মেদিনীপুর থেকে দুর্গাপুরে পাঠিয়ে দিয়েছিল হারবার জন্য, এই বিজেপির নেতারাই। দিলীপ ঘোষ ছাড়া বাংলায় বিজেপির কোনো ঘর ছাড়া আছে বলে আমাদের কাছে খবর নেই।
মুখ্যমন্ত্রী যখন হকার মুক্ত করার এই প্রচেষ্টাটা চালাচ্ছে পুলিশকে নিয়ে, তখন বিজেপি বলছে যে বুলডোজার রানী, মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করছে, বুলডোজার রানী।
হ্যাঁ, মানে এটা বলছে যে যোগীর পথ দিতে হচ্ছে।
আদৌ নয়। হকার ভাইদের প্রতি সম্পূর্ণ দায় দায়িত্ব সহমর্মিতা মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে। মনে রাখবেন, সিপিএম জমানায় যখন রাতের বেলা হাতিবাগান এবং গড়িয়াহাটের ফুটপাতের হকারদের উপর বুলডোজার চালানো হয়েছিল, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই হকারদের সুরক্ষার আন্দোলন তৈরি হয়েছিল। হকাররাও আমাদের পরিবারের সদস্য, হকাররাও আমাদের বন্ধু এবং এই সিস্টেমটার মধ্যে বিপুল কর্মসংস্থান রয়েছে। ফলে এক কথায় হকার মুক্ত এইসব শব্দে আমরা বিশ্বাস করি না। কিন্তু রাস্তার ফুটপাতের ক্ষেত্রে সেটাও খেয়াল রাখতে হবে যে এমনভাবে হকাররা না বসেন যাতে রাস্তাটা পুরোটা আটকে যায় এবং পথচারীদের সমস্যা হয়। এই যে সীমারেখাটা কোথাও কোথাও যেখানে মাপ করে দেয়া আছে, সেই মাপটা যেখানে ভাঙছে সেই জায়গাটায় আবার নিয়মটা মানানোর কথা বলা হচ্ছে। ফলে এর সঙ্গে বুলডোজার দিয়ে হকারদের তুলে দেওয়া, হকার মুক্ত কলকাতা, হকারদেরকে ক্ষতি করা, এই ধরনের কোনো মনোভাব কখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের ছিল না, নেই, ভবিষ্যতেও থাকবে না। যে অংশগুলিতে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় হকারদের জন্য নির্দিষ্ট জায়গা করে দেওয়ার পক্ষে, কিন্তু কোনো কোনো রাস্তায় কোথাও কোথাও এমনভাবে লাগাম ছাড়াভাবে হকাররা বসছেন যাতে সামনের বড় দোকান থেকে শুরু করে পথচারী তাদের প্রত্যেকের অসুবিধা হচ্ছে। ফলে সেই জায়গাটায় পথচারীদের সুরক্ষার জন্য, পথ নিরাপত্তার জন্য হকারদের কিছু নিয়ম নীতি মেনে চলতে হবে, শুধু সেটাই করা হচ্ছে।
বিরোধীদের আরো অভিযোগ যে মুখ্যমন্ত্রী কড়া বার্তার পরও জেলায় জেলায় বেআইনি বালি খাদান, সেখান থেকে বালি পাচার চলছে, টাকা বেআইনি টাকা।
মুখ্যমন্ত্রী তো পরিষ্কার বলেছেন, এই বালি, কয়লা, গরু এগুলোর থেকে তো অন্য দল যারা সমালোচনা করছে তাদের কাছে তো বিপুল তোলাবাজি যায়, এগুলো কি সব কেউ জানেন না নাকি? তো সুতরাং যারা বলছেন, যারা তৃণমূলের দিকে আঙুল তুলছেন, তাদের লোকেরাও তো এইসবে জড়িত। এই যে এত লোক ধরা পড়ছে, তথাকথিত কেন্দ্রীয় এজেন্সির হাতেই ধরা পড়ছে, কাদের লোক ধরা পড়ছে? ওই সংস্থার লোক ধরা পড়ছে। তো এগুলো পাহারা দেওয়ার দায়িত্ব তো বিজেপি, কেন্দ্রীয় সরকারের। খনি, কয়লা কে পাহারা দেয়? এগুলো তো সব কেন্দ্রের অধীন, তো তারা দিচ্ছে। গরু বাংলাদেশে গেলে বিএসএফ কার হাতে? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে। ফলে এইগুলো তো যাদের হাতে, রক্ষকই ভক্ষক, বিজেপি রক্ষক, বিজেপি ভক্ষক।
বলছি কালকে একটা গুরুতর অভিযোগ তুলেছে মূল্য বলেছেন যে টাকা খাওয়ার লোক চাই না, জনসেবার লোক চাই। তৃণমূল লোক বিজেপিকে টাকা সাপ্লাই করছে। এই গুরুতর অভিযোগ আনতে হচ্ছে কেন?
কোথাও কোথাও কোনো কোনো, এটা তো স্বচ্ছতা, এটা তো অত্যন্ত স্বচ্ছভাবে মুখ্যমন্ত্রী সকলের সামনে বলছেন, কোনো অভিযোগ থাকলে সকলের সঙ্গে শেয়ার করছেন, সকলকে সতর্ক হতে বলছেন। গোটা মুখ্যমন্ত্রীর মিটিংটা খুব পজিটিভ চেহারায় বাংলার পশ্চিমবঙ্গবাসী নিয়েছে, যে একেবারে অভিভাবকের মতো ভালো কাজকে তিনি ভালো বলেন, বহু ভালো কাজ হচ্ছে, অধিকাংশই ভালো কাজ হচ্ছে। আর যেখানে যেখানে খারাপ খারাপ কোনো প্রবণতা দেখা যাচ্ছে, কোনো চক্র গড়ে উঠছে, মানুষের ভালো মন্দের বাইরে গিয়ে যদি কারুর কারুর মধ্যে কোনো গোপন আতাতে খারাপ কাজ হয়, সেগুলো মুখ্যমন্ত্রী সকলের সামনে বলে দিচ্ছেন। ফলে এগুলো খুব ইতিবাচকভাবে সুফল দেবে।
না, আপনিও দুদিন আগে একটা অভিযোগ তুলেছিলেন মা একটি প্রকাশ জনসভায়, তখন রেডে উঠেছিল বেশ কয়েকজন নেতা। তো সেই ক্ষেত্রে একই ধরনের সুর শোনা গেল তৃণমূলের বেলা, কি বলবেন?
কোনটা?
ওই যে যেটা ক্লাব থেকে টাকা, ওই মৃৎশিল্পীদের কাছ থেকে টাকা যেটা মানিকতলায়, আপনি একটা
না না, মুখ্যমন্ত্রীর কাছে সমস্ত খবর থাকে, মুখ্যমন্ত্রীর কাছে যা খবর আছে তিনি সকলের সামনে দিয়ে এই খারাপ কাজ যদি হয়ে থাকে তাহলে যেন না হয়, এ তো ভালো, যে কোনো অভিভাবক সেটা বলবেন। আপনারা সবাই ভেবে দেখুন যে ছোটবেলায় যতবার বড়দের সামনে গেছেন, বড়রা বলেছেন যে ভালো মানুষ হ এবং খারাপ কাজ করিস না, তো এগুলো তো যে কোনো বড় বলবেন। তার মানে কি আপনি সবসময় খারাপ কাজ করেছেন? না, কিন্তু যে কোনো অভিভাবকের কাছে গেলে তিনি আশীর্বাদের সময় এটা বলেন, খারাপ কাজ করো না, সৎ পথে থাকো, ভালোভাবে চলো। তো তো মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাজগুলোই করেছেন, তার মানেই যে সকলে অসৎ তিনি তো একবারও বলেননি।
বলছি যে স্পিকার নির্বাচনে ভোটাভুটি এড়ানো গেল, এনডিএ ভার্সেস ইন্ডিয়ার লড়াই কালকে হচ্ছে।
দেখুন, একটা কথা হচ্ছে যে
এবং আরেকটা শোনা যাচ্ছে রাজনাথ সিং মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করেছিলেন, সমর্থন ছিল স্পিকার।
এটা আমি একেবারেই বলতে পারবো না, এটা দিল্লিতে যারা কোঅর্ডিনেট করছেন তারা দেখছেন, কিন্তু এর আগে যিনি ছিলেন, বিজেপি তো সহমতের রাজনীতি করে না, বিজেপি একেবারে সমস্ত ব্যাপারে গা জোয়ারি চালিয়েছে। এর আগের আমরা লোকসভাতেও দেখেছি প্রতিটি বিষয়ে কখনো বার করে দিচ্ছে সাংসদদের তাদের বিতর্কিত বিলগুলোকে সামনে আনার জন্য, কখনো মহুয়া মৈত্রর কণ্ঠরোধ করার জন্য তাকে বহিষ্কার করা হচ্ছে, কখনো এই কখনো, এবং স্পিকার দলদাসের ভূমিকা পালন করেছে। ফলে বিজেপি এখন ধাক্কা খেয়ে এসব সহমতের কথা সব নাটক করছে, কিন্তু তারা তো সহমতের কোনো বিশ্বাস করে না, তারা তো স্বৈরতন্ত্র একনায়কতন্ত্রে বিশ্বাস করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি তাদের রাজনীতি, তাদের স্পিকার দলদাসের মতো আচরণ করেছেন আগের বার। তো এবার যদি সেখানে বিরোধীরা ইন্ডিয়া জোট কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন, বিজেপিকে সেগুলো ফেস করতে হবে।
একই জিনিস তো কংগ্রেসের ক্ষেত্রেও খাটে, কারণ শোনা যাচ্ছে যে আপনাদেরকে না জানিয়ে স্পিকার পদে নাম দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ওটাই প্রশ্ন।
কে সুরেশের নাম
এইটা তো জোট ধর্ম তো হচ্ছে না।
জোট ধর্ম তো।
আমি আবার বলছি, এই বিষয়টা আমি বিস্তারিত বলতে পারবো না, যারা অবিরাম কোঅর্ডিনেট করছে গোটা বিষয়টা তারা বলতে পারবেন। আমি শুধু এইটুকু বলতে পারি যে বিজেপি যেভাবে লোকসভা চালিয়েছে, স্পিকার দলদাস হিসেবে চালিয়েছেন আগের লোকসভা, এবং সেখানে পুরোদস্তুর মানে সাংসদদের বার করে দেওয়া, সাংসদদের বার করে দিয়ে বিজেপির বিল পাস করা, হ্যান ত্যান হ্যান ত্যান এই সমস্ত কাজ, মহুয়া মৈত্রকে বহিষ্কার করা, এই সমস্ত দলদাসের কাজ করেছেন স্পিকার। সেটা বিজেপির পক্ষে অত্যন্ত আপত্তিকর। এসব কাজকর্ম তারা তাদের দিক থেকে এসব করা হয়েছিল, স্বৈরতান্ত্রিক কাজকর্ম করা হয়েছিল, একতরফা কাজকর্ম করে, স্পিকার পদের মিসইউজ করে এইসব কাজ করেছিল। পাশাপাশি ইন্ডিয়া জোট রয়েছে, এবং আমরা তো সেখানে সবসময়ই বলি ইন্ডিয়া নিশ্চয়ই কোনো সিদ্ধান্ত নেবে, ইন্ডিয়াই এনডিএর বিরুদ্ধে লড়বে, কিন্তু ইন্ডিয়ার মধ্যে তৃণমূল কংগ্রেস তার স্বতন্ত্র পরিচয়, আত্মসম্মান নিয়ে মাথা তুলে তারা বিজেপির বিরুদ্ধে কিভাবে লড়ে এবং হারায় সেটা প্রমাণিত। ফলে ইন্ডিয়ারও বাকি সকলকে খেয়াল রাখতে হবে যে তৃণমূল নিশ্চয়ই ইন্ডিয়া আছে এবং থাকবে, কিন্তু তার আত্মসম্মান এবং স্বতন্ত্র পরিচিতি নিয়েই থাকবে।
ধর্ণা নিয়ে একটা ছিল।